নমস্কার বন্ধুরা, দেখুন এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। হ্যাঁ, শরবত নয়, এটা হচ্ছে স্মুদি। আমি আজকে ম্যাঙ্গো স্মুদি বানিয়েছি। তো ম্যাঙ্গো স্মুদিটা কিন্তু খুবই হেলদি আর খেতেও খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে খেতে। সবাই এখন মানে আম খেতে তো সবাই ভালোবাসে, তো সব সেই জন্যে সবসময় শুধু আম খেয়ে কি হবে, তো একটু স্মুদি বানিয়ে যদি খান দেখুন কতটা ভালো লাগবে খেতে। সেই জন্য আমি একটু স্মুদি বানালাম। তো দেখুন এই স্মুদিটা আমি কি করে বানালাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা জানতে গেলে আপনাদেরকে যেতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে, দেখে নেওয়া যাক এই স্মুদিটা আমি আজকে কি করে বানালাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি, দুটো বড় একটা ছোট। তো এই আম দিয়ে আজকে আমি একটা দারুণ সুন্দর ডেজার্ট বানাবো, সেটা হচ্ছে আমের স্মুদি, ম্যাঙ্গো স্মুদি। তো দেখুন আমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমের এই শাঁসগুলোকে আমি বার করে নেব। এভাবে কেটে এভাবে এভাবে বার করে নিচ্ছি। এরকম করে বার করে নিলে কিন্তু আমের এগুলো বেরিয়ে আসবে। তো এই ডেজার্টটা কিন্তু খেতে ভীষণই ভালো। আর সকালবেলায় যদি আপনারা খান এক গ্লাস করে, দেখবেন পেট ভরে গেছে, আর কিছু খাওয়ার দরকার হবে না, টিফিনটা হয়ে যায়। আর এটা খুবই হেলদি এবং খেতেও খুব সুস্বাদু। অবশ্যই কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন, তাহলে দেখবেন ভালো লাগবে খেতে। তো এরকমভাবে আমি আমের পুরো শাঁসটা বার করে নিয়ে তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। আর এইভাবে এভাবে কেটে দিতে হবে, তাহলে শাঁসগুলো বেরিয়ে আসবে। কত সহজে কিন্তু শাঁসগুলো বেরিয়ে যাচ্ছে দেখুন। তো চলুন আমি তাহলে আমগুলো আগে কেটে শাঁসটা বার করে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, আমি আমটাকে কেটে নিয়েছি এইভাবে। আর এখানে আমি অল্প কটা কুচি আম রেখে দিয়েছি, এটা আমার পরে লাগবে। তো এই আমটা আমি এই মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে এটা ঢেলে দেব, এগুলো আমি পেস্ট করে নেব।
এর মধ্যে আরও কিছু জিনিস দিতে হবে। এখানে দেখুন আমি সাত আটটা কাজু নিয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম, কাজুটাকে দিয়ে দিলাম আমি এর মধ্যে। একটু কিশমিশ নিয়েছি, আট দশটা কিশমিশ, সেটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, এখানে আমি চারটে খেজুর নিয়েছি, একটু বড় সাইজের খেজুর। খেজুরগুলোকেও আমি একটু টুকরো করে নিয়েছি, টুকরো করে এই খেজুরটা আমি দিয়ে দিচ্ছি। খেজুরটা অপশনাল, খেজুরটা নাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দেবো একটু টক দই, সেই জন্যে টক দইটা আমি এই টেবিল স্পুনে পাঁচ টেবিল স্পুন মতন টক দই নিয়ে নিয়েছি। এতে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল দেবেন না একদমই। আর নিয়েছি, যেহেতু এটা টক দই আর দইটা লুজ দই, সেই জন্য বেশি টক, সেই জন্য এখানে তিন চা চামচ চিনি নিয়েছি, নাহলে চিনিটা লাগতো না। এখানে তিনটে এলাচকে আমি একটু থেতো করে নিয়েছি, এই এলাচটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই কাপের হাফ কাপেরও কম একটু দুধ। তো এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। তাহলে চলুন এটা আমি মিক্সিতে পেস্ট করে নিই। এ দেখুন বন্ধুরা, আমটা আমি পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে যে মধ্যে যে দেখতে পাচ্ছেন কালো কালো, এগুলো হচ্ছে খেজুর। খেজুরটা এরকম পেস্ট করার পরে এরকম হয়েছে। তো দেখুন এটা ভালোই পেস্ট হয়ে গেছে। তো এর মধ্যে আমি খুব ঘন হয়েছে সেই জন্য একটু দুধ দিয়ে দেব। এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, একদম এটা এতটাই ঘন হয়ে গেছে যে এটা খাওয়া যাবে না। এই দেখুন এইরকম হবে থিকনেসটা, এটা ঠিক আছে। এটা আমি ভালো করে চামচে করে এটাকে আমি ভালো করে গুলে নিলাম। দেখুন এটা খুব সুন্দর এবার ঘাটা হয়ে গেছে। এই যে এই থিকনেসটাই ঠিক, খুব বেশি ঘনও হলো না, আবার একদম পাতলাও হলো না, সেই জন্য এইটাই খেতে কিন্তু ভালো লাগবে। এই যে তো এটা আমার হয়ে গেল। আর দেখলেন এটা কত হেলদি হলো, কারণ এর মধ্যে কাজু, কিশমিশ, তারপরে বাদাম এগুলো সব পড়েছে, কাজু কিশমিশ এগুলো পড়েছে, আর খেজুর দিয়েছি, তো সেই জন্য এটা অনেকটা হেলদি হয়ে গেছে। তো এবার আমি এটা দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে এটা ঠান্ডা হবে। এটা মিনিমাম দু ঘন্টা রাখবেন বা আপনাদের পছন্দ মতো খাবার আগে বার করে নেবেন, যেটা বেশিও রাখতে পারেন। তাহলে চলুন এটা আমি ফ্রিজে রেখে দিই। এ দেখুন বন্ধুরা, আমি স্মুদিটা বার করে নিয়েছি দু ঘন্টা পর। আর এখানে নিয়েছি একটু আমন্ড বাদামকে কুচি করে, এখানে একটু খেজুর কুচি করে, আর এখানে আমকে ওই টুকরো টুকরো করে, আর এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। তো এবার আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এটা একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে গ্লাসে ঢালতে সুবিধা হবে সেই জন্য আমি জারে নিয়ে নিয়েছি। তো আমি দুটো গ্লাসে ঢেলে দিচ্ছি এবার।
দেখুন আমি ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েক কুচি আম দিয়ে দিচ্ছি, দুটো এর মধ্যে একটু করে আম দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু খেজুর, ওপর থেকে খেজুরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি গার্নিশ করার জন্য। আপনারা যেমন যেমন পছন্দ করবেন সেরকম করে দিতে পারেন, সাজিয়ে ফল টল যা যা দিতে পারেন ইচ্ছে হয় সেগুলো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখান থেকে আমন্ড বাদাম। তো বন্ধুরা দেখুন, এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর দারুণ হেলদি এটা। আর এই প্রচণ্ড গরমে এই স্মুদিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তা আপনারা চাইলে কিন্তু এভাবে করে বাচ্চাদের দেবেন, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। বাচ্চারাও একবার খেলেই বারবার খেতে চাইবে। আর ম্যাঙ্গো খেতে তো অনেকেই ভালোবাসে, তো এটা খেলে কিন্তু ভালোই লাগে আর দারুণ টেস্টি। সকালবেলায় যদি এক গ্লাস খাওয়া যায় তাহলে দেখবেন পেটটাও কিন্তু ভর্তি হয়ে গেছে আর শরীরটাও বেশ ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন এখনও পর্যন্ত তাহলে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.